আসসালামু আলাইকুম, welcome to my channel Parvin's Kitchen. Parvin's কিচেনে আপনাদেরকে অনেক অনেক অভিনন্দন। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। শীত চলে যাবার আগেই এই রেসিপি একবার তৈরি করুন, না করলে পারে কিন্তু আফসোস থেকে যাবে। আলু আর চিড়ে দিয়ে ভীষণ টেস্টি, মুচমুচে, মজাদার বিকালের নাস্তা এইভাবে কিন্তু বানিয়ে দেখুন, দেখবেন খেতে কিন্তু দারুণ লাগবে। যেমন মুচমুচে তেমনি মজার। একটা খেলে পারে কিন্তু আর একটা খেতে চাইবেন। তাহলে কিভাবে এই রেসিপি আমি আজকে তৈরি করলাম সেটা দেখার জন্য আমার পাশে থাকুন আর শেষ অবধি দেখে নিন। আজকে যে রেসিপিটা আমি আজকে আপনাদেরকে তৈরি করে দেখাবো তার জন্য কিন্তু লাগবে দু কাপ চিড়ে। আমি এই কাপের মাপ করে দু কাপ চিড়ে নিয়ে নিলাম। তারপর এখানে আমি দিয়ে দেবো পানি। দু থেকে তিনবার পানি পাল্টে পাল্টে চিড়ে পরিষ্কার করে ধুয়ে নেব। তাহলে বন্ধুরা আমি চিড়ে পরিষ্কার করে ধুয়ে নিই, তারপর আবারও ফিরে আসি। চিড়ে পরিষ্কার করে আমি ধুয়ে নিয়েছি। এখন আমি এখানে দিয়ে দেবো সামান্য পরিমাণে পানি। পানি দিয়ে দশ মিনিট ঢাকনা থেকে এই চিড়েটা আমি রেস্টে রেখে দেবো। এভাবে রেস্টে রাখলে পরে কিন্তু চিড়ে অনেকটা সফট হয়ে যায় আর ফুলে কিন্তু ডাবল হয়ে যায়। তাহলে ঢাকনা ঢেকে দেবো আর দশ মিনিটের জন্য আমি রেস্টে রেখে দেবো। অপরদিকে আমি তৈরি করে নেব কিন্তু আলুর পুর। আলুর পুর তৈরি করার জন্যে আমি কড়াই বসিয়ে দিয়েছি। এখানে কিন্তু আমি পানি দিয়ে দিয়েছি। একটা বড় সাইজের আলু ঠিক এইভাবে আমি কেটে নিয়েছি। আর সঙ্গে এখানে দিয়ে দেবো কিছুটা মটরশুঁটি আর দিয়ে দেবো লবণ। এক চামচ লবণ দিয়ে দিলাম, একবার নাড়িয়ে দেবো, তারপর ঢাকনা দিয়ে ঢেকে এটাকে সেদ্ধ করে নেব। আলু আর মটরশুঁটি খুব ভালোভাবে কিন্তু এটা সেদ্ধ করে নিয়েছি। এখন ছেঁকে নিয়ে এটাকে কিন্তু আমি ঠান্ডা করে নেব, তারপর একটা বাটির মধ্যে নিয়ে নেব। আলু আর মটরশুঁটি আমি খুব ভালো করে সেদ্ধ করে নিয়েছি। এভাবে একটা স্পুন দিয়ে আমি খুব ভালো করে এটা ম্যাশ করে নেব। খুব ভালোভাবে এটা ম্যাশ করা হয়ে গেছে। এখন আমি এটা তৈরি করে নেব। তার জন্যে কিন্তু আবারও বসিয়ে দিলাম কড়াই। আর কড়াইয়ের মধ্যে আমি দিয়ে দিলাম সামান্য পরিমাণে সরিষার তেল। তারপর এখানে আমি দিয়ে দেবো আধা চামচ দিয়ে দেবো জিরে, আধা চামচ দেব কালো জিরে, আর আধা চামচ দিয়ে দেবো মৌরি, আর এক চামচ দিয়ে দেবো কাঁচা লঙ্কা। সব কিছু দিয়ে দিলাম। এখন হালকা করে এটাকে আমি ফ্রাই করে নেব। এটা ফ্রাই করা হয়ে গেছে। এখন আমি দিয়ে দেবো ম্যাশ করা মটরশুঁটি আর আলু এখানে দিয়ে দিলাম। এখন সমস্ত উপকরণ খুব ভালো করে আমি এইভাবে মিশিয়ে নেব। খুব ভালো করে কিন্তু এটাকে মিশিয়ে নিতে হবে। খুব ভালো করে মেশানো হয়ে গেছে। স্বাদটাকে বাড়াবার জন্য এখানে আমি দিয়ে দেবো কিছুটা ধনে পাতা। দেওয়ার পর আবারও কিন্তু খুব ভালো করে মিশিয়ে নেব। এইভাবে কিন্তু অনবরত নাড়তে নাড়তে এই আলুর পুরটা কিন্তু আমার তৈরি হয়ে গেছে। এটাকে কিন্তু আমি ঠান্ডা করে নেব আর একটা বাটির মধ্যে আমি নিয়ে নেব।
আলুর পুরটা কিন্তু আমি ঠান্ডা করে নিয়েছি। এখান থেকে কিন্তু অল্প অল্প করে আমি নেব আর লম্বা লম্বা করে একটা আকার দিয়ে নেবো। আমি কিন্তু এই আকারটা আমার মতো করে দিলাম লম্বা, আপনারা চাইলে পারে গোল লম্বা যে কোনো আকারের এটা কিন্তু তৈরি করে নিতে পারেন যদি কখনো এই রেসিপি আপনারা তৈরি করেন। দেখুন সবগুলো তৈরি করে নিয়েছি। এখন এটাকে সাইডে রেখে দেবো। আর আমি নিয়ে নেবো চিড়ে, যেটাকে দশ মিনিট আগে আমি পানি দিয়ে ভিজিয়ে রেখেছিলাম। আর আপনারা দেখলেই বুঝতে পারবেন এটা কিন্তু ফুলে ডাবল হয়ে গেছে আর কতটা সফট হয়েছে দেখলেই বুঝতে পারবেন। এখন কিন্তু হাত দিয়ে খুব ভালো করে আমি চিড়ে চটকে নেব। চিড়ে খুব ভালো করে চটকে নিয়েছি। এখন আমি চিড়ের মধ্যে দিয়ে দেবো এক কাপ ময়দা। মানে যে কাপের আমি চিড়ে নিয়েছিলাম ওই একই কাপের এক কাপ দিয়ে দিলাম ময়দা। মানে দু কাপ চিড়ে নিয়েছিলাম, সেখানে আমি এক কাপ ময়দা এখানে দিয়ে দিলাম। তারপর দিয়ে দেবো অন্যান্য মশলা। প্রথমেই আমি দিয়ে দেবো স্বাদ অনুযায়ী লবণ, তারপর আমি দিয়ে দেবো চিলি ফ্লেক্স, তারপর এখানে আমি অ্যাড করে দেবো কালো জিরে, তারপর দেবো কিছুটা কোচানো কাঁচা লঙ্কা, তারপর আমি এখানে দিয়ে দেবো ধনে পাতা, আর এই স্বাদটাকে বাড়াবার জন্য আমি দিয়ে দেবো পেঁয়াজের কলি। পেঁয়াজ কলিটা কিন্তু অবশ্যই দেবেন, তাহলে কিন্তু এর স্বাদটা অনেক গুণ বাড়িয়ে দেয়। সব মশলা দিয়ে দিয়েছি। এখন খুব ভালো করে এইভাবে মেখে নেব। এখানে কিন্তু কোনোভাবে পানি দেওয়া যাবে না। চিড়ে ভেজানো যে পানিটুকু চিড়ে গায়ের মধ্যে ছিল সেই পানি দিয়েই কিন্তু এটাকে একটু চাপ দিয়ে দিয়ে মেখে নিতে হবে। ঠিক এইভাবেই কিন্তু চাপ দিয়ে মাখতে হবে। আর এটাকে কিন্তু কোনোভাবেই নরম করা যাবে না। এটা যদি নরম হয়ে যায় তাহলে কিন্তু রেসিপি একদমই ভালো হবে না। যেহেতু এটাকে তো আমাকে তেলে ফ্রাই করতে হবে, তাই নরম হয়ে গেলে পরে কিন্তু তেলে ফ্রাই করার সময় কিন্তু ভেঙে যেতে পারে। তাই এটাকে কিন্তু শক্তভাবেই মেখে নিতে হবে। খুব ভালো করে কিন্তু আমি এটাকে মেখে নিয়েছি। দেখলেই বুঝতে পারবেন কতটা সুন্দর এটা মাখা হয়েছে। এই মাখাটা আরও মসৃণ করার জন্যে আমি হাতে নিয়ে নিলাম সামান্য পরিমাণে সাদা তেল। তেল দিয়ে এটাকে আরও সুন্দর করে আমি মেখে নেব। এভাবে মাখলে পারে কিন্তু মাখাটা অনেকটা মসৃণ হয় আর তেলে ফ্রাই করার সময় কিন্তু খুব ভালোভাবে এটা ফ্রাই হয়ে যায়। তাই এভাবে তেল দিয়ে আবারও খুব সুন্দর করে মেখে নিলাম। খুব ভালো করে মাখা হয়ে গেছে, আপনারা দেখলে বুঝতে পারবেন। এখন আমি এখান থেকে অল্প অল্প করে নেব আর ঠিক এইভাবে আমি একটা আকার দিয়ে নেব। প্রথমে অল্প নিয়ে হাতের মধ্যে প্রথমে গোল করে নেব, তারপর হাতের তালুর মধ্যে একটু চাপটা করে নেব। আপনারা দেখলেই বুঝতে পারবেন কিভাবে আমি এটাকে তৈরি করে নিচ্ছি। এটা কিন্তু পাতলা করা যাবে না, একটু থিকনেসটা মোটা হবে। ঠিক এইভাবে যেভাবে আমি তৈরি করে নিচ্ছি এটা তৈরি হয়ে গেছে। এখন আমি মিডিল অংশে দিয়ে দেবো আলুর পুর, যেটা আমি তৈরি করে রেখেছিলাম। তারপর ঠিক এইভাবে আমি কভার করে নেব এবং হাত দিয়ে ঠিক এইভাবে আমি ঠিকঠাক করে নেব। এইভাবে কিন্তু আলতো হাতে এগুলো আমি সবগুলো তৈরি করে নেব। সবগুলো আমি তৈরি করে নিয়েছি, একটা প্লেটের মধ্যে নিয়েও নিয়েছি। এখন কিন্তু এগুলো আমি তেলের মধ্যে দেব আর উল্টে পাল্টে খুব ভালো করে ফ্রাই করে নেব। তাই অলরেডি আমি তেল বসিয়ে দিয়েছিলাম, তেলের মধ্যে দিয়ে দিলাম। একটা একটা করে এগুলো দিয়ে দেবো এবং এপিট ওপিট করে লাল করে এগুলোকে ফ্রাই করে নেব। শীত থাকতে থাকতে বন্ধুরা মটরশুঁটি দিয়ে এই রেসিপি একবার হলেও কিন্তু আপনারা অবশ্যই ট্রাই করবেন। আর সব স্বাদ তো আপনাদেরকে বলা যায় না যে কতটা স্বাদ হয়েছে, এর অরিজিনাল স্বাদ নিতে হলে আপনাদেরকে বাড়িতে এই রেসিপি তৈরি করতে হবে, তবেই না আপনারা বুঝতে পারবেন এর স্বাদটা কতটা সুন্দর। তাই এইভাবে তৈরি করুন আর কেমন হয়েছে আমাকে কমেন্ট করে জানান। আপনাদের কমেন্ট আমাকে পড়তে কিন্তু অনেক বেশি ভালো লাগে, তাই কমেন্ট করতে কিন্তু ভুলবেন না আজকের রেসিপি কেমন হলো কিনা। উল্টে পাল্টে এগুলোকে কিন্তু খুব ভালো করে আমি ফ্রাই করে নিয়েছি। এখন আমি তুলে নেব, তার জন্য কিন্তু আমি একটা প্লেট নিয়ে নিলাম আর প্লেটের উপরে নিয়েছিলাম কিন্তু একটা বাটার পেপার। এভাবে কিন্তু বাটার পেপারের উপরে নিলে পারে এক্সট্রা যে তেলটা থাকে সেটা কিন্তু অনেকটা শুষে নেয়, তাই এইভাবে বাটার পেপারের উপরে আমি নিয়ে নেবো। সবগুলো তুলে নেব এবং যেগুলো অবশিষ্ট আছে একইভাবে আমি ফ্রাই করে আমি আপনাদেরকে সার্ভ করে দেখাচ্ছি। সবগুলো কিন্তু আমি তৈরি করে নিয়েছি আর কতটা লোভনীয় লাগছে বন্ধুরা আপনারা দেখলেই বুঝতে পারবেন। আর কতটা ক্রিস্পি হয়েছে, একটা স্পুন দিয়ে এভাবে দেখলে পরেই বোঝা যাচ্ছে কতটা ক্রিস্পি হয়েছে আর এর ভেতরটা কতটা সুন্দর হয়েছে সেটাও কিন্তু আপনাদেরকে অবশ্যই দেখাবো। আমি এইভাবে কিন্তু একটু ভেতরটা দেখিয়ে দেবো আপনাদেরকে কতটা লোভনীয় লাগছে। তাহলে বন্ধুরা এই রেসিপি একবার হলেও কিন্তু আপনারা বাড়িতে তৈরি করুন আর কেমন হয়েছে আমাকে কমেন্ট করে জানান। তাহলে আজকের মতো আসি, আবারও অন্য কোনো দিন আবারও অন্য কোনো নতুন রেসিপি নিয়ে চলে আসবো। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, খোদা হাফেজ।